নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের খেজুর গুড় দিয়ে পোয়া পিঠে বা ভাজা পিঠের একটা রেসিপি করে দেখাবো। তার জন্য দেখুন বন্ধুরা, এখানে আমি আগে থাকতে 1 লিটার পরিমাণ দুধকে ভালো করে জাল করে ঘন করে নিয়েছি। আর ঘন করে নেওয়ার পরে একটু ঠান্ডা করে নিয়েছি। এখনও কিন্তু দুধটা আমার উষ্ণ উষ্ণ গরম আছে। এই উষ্ণ গরম থাকতে থাকতে আমি কিভাবে এই পোয়া পিঠার ব্যাটারটি তৈরি করি বন্ধুরা, দেখতে হলে প্লিজ একটা লাইক দিয়ে দেখতে থাকুন। প্রথমেই আমি এর ভিতরে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ সুজি। সুজিটা বন্ধুরা আমি আগে থাকতে দিচ্ছি, তাহলে সুজিটা ভালো রকমভাবে ভিজে যাবে বা ফুলে উঠবে। এখন সুজিটাকে প্রথমে আমি এই উষ্ণ গরম দুধের সাথে ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, আমি যেভাবে এই পোয়া পিঠেটা তৈরি করছি, আপনারা যদি পুরোটা দেখেন তাহলে বুঝতে পারবেন। এইভাবে যদি আপনারা খেজুর গুড় দিয়ে পোয়া পিঠে বা ভাজা পিঠে তৈরি করেন তাহলে কিন্তু বলের মতন ফুলবে আর তুলোর মতন নরম হবে, আর যে কেউ এইভাবে কিন্তু তৈরি করে নিতে পারবেন। সুজিটাকে ভালো রকম মিশিয়ে নিয়েছি। দিয়ে দেব সামান্য একটু লবণ। এখন লবণটাকেও একটু মিশিয়ে নেব। লবণটাকেও সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দেব পরিমাণ মতো খেজুর গুড়। যেহেতু আমি পোয়া পিঠেগুলো খেজুর গুড় দিয়েই তৈরি করব, তাই এখানে আমি আগে খেজুর গুড়টা দিয়ে দেব, তাহলে গুড়টাও দুধের সাথে ভালো রকম মিশে যাবে। এখানে আপনারা যে যেমন পরিমাণ মিষ্টি পছন্দ করেন সেই পরিমাণ বুঝে গুড়টা দিয়ে দেবেন। তবে পিঠে পুলি একটু মিষ্টি না হলে কিন্তু ভালো আসে না। সবাই বলে পিঠে খাই মিঠের লোভে, তাই মিষ্টির জন্যেই কিন্তু এই পিঠে খাওয়া। এখন গুড়টাকেও দুধের সাথে ভালো রকম মিশিয়ে নেব। গুড়টা দুধের সাথে ভালো রকম মিশিয়ে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো আমি 1 কাপ পরিমাণ চালের গুঁড়ো। এখন চালের গুঁড়োটাও দুধের সাথে মিশিয়ে নেব। আমি কিন্তু এই 1 লিটার দুধে 1 কাপ চালের গুঁড়ো দিলাম। আপনারা যদি চান তবে সম্পূর্ণটা চালের গুঁড়ো দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে পারেন, তবে আমি কিন্তু সম্পূর্ণটা চালের গুঁড়ো দিয়ে তৈরি করব না, আমি এর ভিতরে ময়দাও মেশাবো। আর চালের গুঁড়োর থেকে ময়দাটা কিন্তু আমার একটু বেশি লাগবে, তাহলে কিন্তু পিঠেগুলো ঠান্ডা হলেও শক্ত হয়ে যাবে না। চালের গুঁড়োটা একটু মিশিয়ে নিয়েছি। এখন এর ভিতরে একটু একটু করে ময়দা দেব আর মেশাতে থাকবো যতক্ষণ না পারফেক্টভাবে ব্যাটারটি তৈরি হয়ে আসে। তাহলে বন্ধুরা, আমি ব্যাটারটি তৈরি করে ফিরে আসছি, আপনারা কিন্তু সাথেই থাকুন।
এখানে কিন্তু ব্যাটারটি আমার রেডি হয়ে গেছে। আর বন্ধুরা, কি পরিমাণ লাগলো আমি আবারও বলে দিচ্ছি। 1 লিটার দুধে, জাল করা উষ্ণ দুধে হাফ কাপ সুজি, 1 কাপ চালের গুঁড়ো আর আমার এখানে 2 কাপ মতন ময়দা লেগেছে। আর মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতন দিয়ে দেবেন। আর সামান্য একটু লবণ দিয়ে আমি কিন্তু এই ব্যাটারটি তৈরি করে নিলাম। আর ঘনত্বটা এরকম এসছে। এখন এইভাবে আমি 15 মিনিট মতন রেস্টে রেখে দেবো, তারপরে আমি এটাকে ভেজে নেব। 15 মিনিট রেস্টে রাখার পর আমি ফিরে এলাম। এখন কিন্তু ব্যাটারটাকে ভাজার আগে আমি এইভাবে বেশ কিছুক্ষণ ফেটিয়ে নেব। 2 থেকে 3 মিনিট ফেটিয়ে নিলেই হবে। এখন আমি এই পোয়া পিঠেগুলো ভেজে নেব। পোয়া পিঠেগুলো ভাজার জন্যে এখানে আমি একটা কড়াইতে পরিমাণ মতো সাদা তেল বসিয়ে দিয়েছি। এখন তেলটা ভালো রকম গরম করে নিয়েছি। এখন গ্যাসের জোরটাকে দিয়েছি একদম কমিয়ে। এখন যে ব্যাটারটি তৈরি করে রেখেছিলাম ওই ব্যাটারটিকে একটা হাতায় করে এইভাবে দিয়ে দেব। আর বন্ধুরা, এইরকম গোল হাতায় করে দেবেন, তাহলে কিন্তু সবকটা পিঠে একদম সমান মাপের হবে। দেখুন বন্ধুরা, দেখলেই বুঝতে পারছেন কতটা ফুলেছে, আর ফুলে কিন্তু একদম উপরে উঠে এসেছে। এখন এটাকে আমি উল্টে দেব। দেখুন কত সুন্দর হয়েছে। এখন এটা ভাজা হয়ে গেছে, এটাকে তুলে নেব। আমি আবারও আর একটা দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর ফুলেছে, একদম বলের মতো। আর এটা কিন্তু পরের দিন পর্যন্ত একদম তুলোর মতো নরমও থাকবে। তাহলে বন্ধুরা দেখেছেন কত সোজা এটা তৈরি করা। শুধুমাত্র পরিমাপগুলো যদি আপনারা সঠিকভাবে দেন। অনেকে কিন্তু গুড় দিয়ে পিঠা তৈরি করতে ভয় পান, কারণ গুড়ের পিঠা অনেক সময় হতে চায় না। তবে এইভাবে যদি করেন তাহলে কিন্তু একদম খুব সহজে হয়ে যাবে। এখন এটাকে তুলে নেব।
আর একটা দিয়ে দিচ্ছি। দেখুন, সব কটি কিন্তু ফুলবে, কোনোটাই কিন্তু মিস যাবে না। একদম বলের মতন ফুলছে আর খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হবে। যেহেতু পুরোটাই আমি দুধ দিয়ে আর খেজুর গুড়ের স্বাদ তো আপনারা জানেনই তৈরি করেছি ব্যাটারটা। আর ময়দা দেওয়ায় কিন্তু এটা আপনারা 2-3 দিন পর্যন্ত রাখলেও একদম তুলের মতন একদম নরম হবে। আপনারা চেষ্টা করবেন এইভাবে বানানোর। তাহলে বন্ধুরা, আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করে আমার সাথেই থেকে যাবেন। এইভাবে আমি বাকিগুলোকেও তৈরি করে নিব।